হাড় ছাড়াও মাংসের ব্যাপার আছে, নার্ভের ব্যাপার আছে। আলটিমেটলি আসলে আমরা গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা এমআরআইটা খুব প্রয়োজনীয়। হয়তো উন্নত বিশ্বে এখন এমআরআইটাই প্রধানতম পরীক্ষা হিসেবে করে, কিন্তু আমাদের আর্থসামাজিক অবস্থা বিবেচনায় আমরা হয়তো প্রথমেই এমআরআই, যেহেতু একটা দামি পরীক্ষা, সেটাতে আমরা যেতে পারি না। আমরা প্রথমে এক্স রেটাই দিই এবং পরবর্তীতে প্রয়োজন হলে এমআরআই দিই। আর সাথে ওই যে আমি
সোনার গাঙ্গে নোনা পানি, সোনার গাঙ্গে নোনা পানি, প্রেমিক যারা ভেসে যায় গো, সাধক যারা ভেসে যায়। তুমি বলেছো পুরুষের কথা যে তোমার কাছে সমস্ত ক্ষমতা, তুমি পীর বানাইলে আমি পীর, না হইলে আমি পীর না।
ছিলে মন ভাঙবে না কখনো, তুমি তাও পারলে।
পাক পবিত্র হয়ে খাবার দিলে আমার মুখ দিয়া সোনা ফলে, অর্থাৎ আমার বাক্য সিদ্ধি হয়। আর না, বাক্য সিদ্ধির কর্ম তাহা না, বাক্য সিদ্ধির কর্ম সেই যে নাকি জীবনে মুখ দিয়া মিথ্যা কথা বলে নাই, সেই যদি বাক্য দেয়,
আমাদের অর্থোপেডিক্সের পাশাপাশি ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার বন্ধুরা আছে, ওনারা অ্যাকচুয়ালি একটা প্ল্যান করে দেয় রোগীকে যে রোগীর কিছু ফিজিওথেরাপি নিতে হবে, যেগুলো হচ্ছে ফিজিওথেরাপিস্ট করিয়ে দিবেন অথবা
ওই তোমার মায়া না পাক হইলে আর পাক হইলে আমার মুখের বাক্য বাড়বো কমবো। এই কলার কথা তোমার শিখাইছে কেরা? হ্যাঁ, ও মেয়ে যেতে এবার একটা বানোয়াট গল্প লইছো না? হ্যাঁ,
তুমি তো নিজের কাছে হারলে, তুমি তো নিজের কাছে হারলে।
আমার সাধনার বলে যা হইলো আমার ফুফাইরে দাও তুমি নাকি? বাক্য হইলো আমার।